আর্জেন্টিনার মালভিনাস দ্বীপপুঞ্জের তেল খনি থেকে কমপক্ষে পঞ্চাশ কোটি ব্যারেল তেল লুট করার পরিকল্পনা করেছে ব্রিটিশ সরকার ও ইসরায়েল। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ আমেরিকা অবস্থিত মালভিনাস দ্বীপপুঞ্জ থেকে কমপক্ষে পঞ্চাশ কোটি ব্যারেল তেল উত্তোলনের পরিকল্পনা করেছে ব্রিটেন। আর এই পদক্ষেপে বেশি লাভবান হবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্রিটেন যে দ্বীপ থেকে তেল উত্তোলনের পরিকল্পনা নিয়েছে তার নাম লিওনেস মারিনোস। ওই দ্বীপের তেলক্ষেত্র বর্তমানে নিয়ন্ত্রণ করছে ইসরায়েল কোম্পানি নাভিটাস পেট্রোলিয়াম। এই তেলক্ষেত্রটি একশো সত্তর কোটি ব্যারেলের বেশি তেল রয়েছে। আর্জেন্টিনার সাবেক প্রেসিডেন্ট আলবার্তো ফার্নান্দেজের শাসনামলে দেশটির পক্ষ থেকে ইসরায়েল তেল কোম্পানি নাভিটাস পেট্রোলিয়ামের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছিল, যদিও পরবর্তীতে তার কোনো সুরাহা হয়নি। আর্জেন্টিনার মালভিনাস দ্বীপপুঞ্জকে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নামে ডাকা হয়। স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পর আর্জেন্টিনার ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ হয়ে এই দ্বীপগুলো যুক্ত হয়। ঔপনিবেশিকতার কবল থেকে মুক্তি পায় দ্বীপবাসী। কিন্তু মাত্র কয়েক মাস পর আঠারোশো তিরিশ সালে তৎকালীন ব্রিটিশ রাজা আর্জেন্টিনার কয়েকটি দ্বীপ আক্রমণ করে এবং সেখান থেকে আর্জেন্টিনার কর্মকর্তাদের বহিষ্কার করে। শুধু তাই নয়, স্থানীয় বাসিন্দাদের পাঠায় নির্বাসনে। এরপর দ্বীপপুঞ্জের নাম পরিবর্তন করে নাম রাখা হয় ফকল্যান্ড দ্বীপপুঞ্জ। তবে থেমে থাকেনি আর্জেন্টিনার সরকার এবং জনগণ। তাদের ভূখণ্ড ফিরিয়ে দেওয়ার দাবিতে আজও আন্দোলন করে যাচ্ছে। কিন্তু ব্রিটেন দ্বীপগুলো নিয়ে কোনো ধরনের আলোচনা শুরু করতেও রাজি নন। ঔপনিবেশিক আমলের মতো এখনও আর্জেন্টিনার দ্বীপগুলো দখলে রেখেছে ব্রিটেন। দুই হাজার ষোলো সালে দক্ষিণ আটলান্টিক সাগরে অবস্থিত এই দ্বীপপুঞ্জকে আর্জেন্টিনার সমুদ্রসীমার অন্তর্ভুক্ত বলে রায় দেয় জাতিসংঘের মহীসোপানের সীমা নির্ধারণকারী কমিশন। ওই রায়ের ফলে আর্জেন্টিনার সমুদ্রসীমা আগের চেয়ে পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে। কিন্তু ব্রিটেন জাতিসংঘের এই রায়কে তোয়াক্কা না করে দ্বীপপুঞ্জের সামরিক উপস্থিতি বজায় রেখেছে এবং ওই অঞ্চলে সামরিক মহড়াসহ উস্কানিমূলক নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে। এই দ্বীপপুঞ্জে রয়েছে বিপুল পরিমাণ তেল ও গ্যাসসহ প্রাকৃতিক সম্পদের বিশাল ভাণ্ডার।